নমস্কার, আমাদের গল্পের বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প দুই দিন। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। সময়টা বারোশো পঁচাশি সাল, সতেরোই শ্রাবণ। ভাবনাহাটির গ্রামের রামচন্দ্র রায়ের ছেলে পরমেশচন্দ্র রায় আজ বিয়ে করে বউ নিয়ে আসবে বলে রামচন্দ্র রায়ের ভাঙা চণ্ডী মণ্ডপে কয়েকজন লোক জমেছে। রামচন্দ্র রায় ছেলের বিয়েতে অবশ্য যেতে পারেননি। আনন্দ নাড়ু ভাজার দিনে তেল জ্বলে উঠে হঠাৎ রান্নাঘরের চালে আগুন ধরে যায়। আগুন নেভাতে গিয়ে রামচন্দ্র রায়ের দুই হাত পুড়ে গেছে। সেই জন্য তিনি ছেলের বিয়েতে যাননি। বরকর্তা করে পাঠিয়েছিলেন ভাইরা ভাই তেবরের গোপেশ্বর চক্রবর্তীকে। রামচন্দ্র রায়ের অবস্থা খুব একটা ভালো নয়। দুখানা মাত্র দুচালা ঘর, কয়েক বিঘে ধানের জমি আছে। বাড়ির পেছনে একটা খালের এক ভাগের মালিকানা সত্ত্ব আছে। তাতে বছরে তিরিশ চল্লিশ মণ মাছ পান। এর দাম দশ টাকা হিসেবে মন ধরলে এই তিন চারশো টাকা। এছাড়া আর কোনো আয় নেই। মোটা ভাত কাপড়ের এক রকমের সংসারটা চলে যায়। রামচন্দ্র রায়ের ছেলে পরমেশের বয়স তেইশ বছর। ছাত্রবৃত্তি পাশ করে স্থানীয় জমিদারি কাছারিতে মুহুরগিরির কাজ এসে ঢুকেছে। মাসিক বেতন তার ছ টাকা। ইতিমধ্যে সে গ্রামের সমবয়সীদের ঈর্ষার পাত্র হয়ে উঠেছে। তাদের বাপ মারা তাদের বলে, সোনার ছেলে দেখো গে রামু রায়ের ছেলে পরমেশ, ছাত্রবৃত্তি পাশ করলে দিব্যি, আবার ছ টাকা মাইনেতে মুহুরগিরিতে ঢুকেছে। ওর উন্নতি আর ঠেকায় কে? আর তোরা শুধু বাড়ি বসে খাবি আর পাশা খেলবি চণ্ডী মণ্ডপে বসে। ছ টাকা মাইনের পাওয়ার কথাটা একটু রটে গেল চারিধারে। ফলে ছেলের বিয়ের জন্য নানা গ্রাম থেকে সম্বন্ধ আসতে লাগলো। রামচন্দ্র রায় স্ত্রী ধরে বসলেন আঁকড়ে। তার এক কথা, একশো টাকা বরপণ দিতেই হবে আর দশ ভরি সোনা। তাছাড়া দান সামগ্রী, বরের গরত্ব আলাদা। অনেকে বললে, বাপরে, কি দেখে অত টাকা বরপণ দিতে যাবে লোকে? একশো টাকা বরপণ কারা পায়? যাদের অনেক জমি জমা আছে তারা। তোমার কি আছে বাপু? ছেলে অবশ্যই স্বীকার করতে হবে, অল্প বয়সে চাকরিটা পেয়েছে ভালোই, কিন্তু ওই যা ছেলে দেখেই দেয়া, কম চাওয়া তো নয়। দশ ভরি সোনার দামই ধরো আঠেরো টাকা ভরি হিসেবে একশো আশি টাকা। না না, ওসব চলবে না।
অনেকে আবার বলল, চাওয়ার দিন এসেছে ভাই, তাই চায়। কই তুমি আমি তো চাইতে সাহস করি নে। হীরের টুকরো ছেলে কি না এই বয়সে যা উন্নতি করেছে। এই আট টাকা তোর মাইনে হলো বলে ওকে দশ ভরি সোনা দেবে না তো আর কাকে দেবে লোকে? অনেক মেয়ে দেখা হলো। উভয় পক্ষের যাতায়াতের পর অবশেষে গোবরাপুরের তারিণী চক্রবর্তীর বড় মেয়ে পতিত পাবনীকে রামচন্দ্র রায়ের বেশ পছন্দ হলো। তারা বরপণ ও দশ ভরি সোনাও দিতে চাইলেন। আজ সেই কনেকে নিয়ে পরমেশ বাড়িতে আসছে, কিন্তু ইতিমধ্যে রামচন্দ্র রায়ের বাড়িতে কথা উঠেছে। তাই তো বউ আসবার আগে নাড়ু ভাজার দিনই ঘরে আগুন লেগে গেল, শ্বশুরের হাত পুড়ে গেল। এ কি অলক্ষণে বউরে বাবা! রামচন্দ্র রায়ের স্ত্রী স্বামীকে নাড়ু ভাজার দিন শেষ রাত্রে কথাটা বলেছিলেন। তখন শেষ রাত্রে দধিমঙ্গলের শাঁখ বেজে ওঠার সঙ্গে সঙ্গে ঝলসানো হাতে যন্ত্রণাক্লিষ্ট স্বামীকে জাগিয়ে তুলে পরমেশের মা বললেন, ওগো শোনো। রামচন্দ্র রায় জিজ্ঞাসা করেছিলেন, কি হলো? পরমেশের মা বলেছিল, আমার মনটা ভালো বলছে না, সেই থেকে আমি ঘুমাইনি। আমার কথা শোনো, ওখানে ছেলের বিয়ে দিও না, ভেঙে দাও বিয়েটা। রামচন্দ্র রায় চমকে উঠে বলেছিলেন, পাগল নাকি, আজ বিয়ে আজ বিয়ে ভেঙে দেবে? পরমেশের মা বলেছিলেন, খুব দেয়া যায়, অলক্ষণে মেয়ে, ঘরে আগুন লাগে ভিটেতে পা দিতে না দিতেই। আমার খোকা বেঁচে থাকুক, তার মুখের দিকে চেয়ে সংসারে আমি সব করতে পারি, তো ভারী একটা মেয়ের সঙ্গে সম্বন্ধ ভেঙে দেয়া যায় না। কাল রাত্রে যারা যারা নাড়ু ভাজতে এসেছিল তাদের মধ্যে অনেকেই এই কথা বলেছে। দিগম্বর চাটুজ্যের বউ, নখুরি, পাড়ার মঙ্গল ঠাকুরুন, কাশী চক্রবর্তীর শাশুড়ি, আমাদের ময়নামতি ময়না, এরা ছেলে মানুষ, এরাও বলছিল। রামচন্দ্র রায় একটুখানি ঘাবড়ে গেলেন। ছেলের শুভ বিবাহের দিনটিতে এসব কি বিভ্রাট রে বাবা। তিনি বলেছিলেন, আচ্ছা দেখব, সেখানে আগে যাই তো। পরমেশের মা আবার বলেছিলেন, ছেলেকে আমি পাঠাবো না কিন্তু। রামচন্দ্র রায় বলেছিলেন, তবে দধিমঙ্গলের শাঁখ বাজালে কেন? ওসব লোক হাসাহাসির মধ্যে আমি নেই। একটা নিরীহ মেয়ের সর্বনাশ করতে আমি পারবো না। পরমেশের মা রেগে বলেছিলেন, সর্বনাশ কিসে হলো? রামচন্দ্র রায় বলেছিলেন, ও কথা বলো না গিন্নি, পরের দুর্দিনটা নিজের মতো দেখতে শেখো। আজ তার মেয়ের বিয়ে, তার মেয়েরও তো দধিমঙ্গলের শাঁখ বাজল। কত লোক কুটুম্ব এসেছে তাদের বাড়িতে আজ। কি সমাচার না বর এলো না, মেয়েটা দো পড়া হয়ে গেল। কান্নাকাটি উঠল চারিদিকে, রান্না বান্নার জোগাড় সব নষ্ট।
শত্রুরা মুখ টিপে হেসে মুখ টিপে আবার গা ঘেঁষে ঘেঁষে দুঃখ জানাতে এলো। কি দিন ভাবো দিকি, ওসব ছেড়ে দাও গিন্নি, পরের মন্দ আমি করতে পারবো না। এতে আমাদের ছেলের কোনো খারাপ হবে না গিন্নি, ওর ভালোই হবে। তুমি তো ওর মা, তুমি ভালো মনে ওকে আশীর্বাদ করো, তোমার পায়ের ধুলোতে ওর সব মঙ্গল হবে। পরমেশের মা স্বামীকে খুব মানতেন। স্বামীর কথায় তার মনটা নরম হয়ে এলো। উনি যখন বলেছেন তখন কোনো ভয় নেই। উনি আমার চেয়ে অনেক বেশি বোঝেন, যা ভালো বোঝেন তাই করুন। আমি মেয়ে মানুষ, কি আর বুঝি। তারপর বেলা হলো, বরযাত্রী ভোজনে যজ্ঞ চলে গেল। প্রায় ষাট জন বরযাত্রী হবে। তারা খেয়ে দেয়ে সব রওনা হয়ে চলে গেল। কিন্তু রামচন্দ্র রায় গেলেন না, যেতে পারলেন না। সেই পোড়া ঘায়ের বড় যন্ত্রণা হতে আরম্ভ করল, একটু জ্বর জ্বর হলো। তাই তার ভাইরা ভাইয়ের হাতে বরকর্তার দায়িত্ব তুলে দিয়ে রামচন্দ্র রায় কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়লেন কনের সেই ছোট্ট ঘরটাতে। তার স্ত্রী সন্ধ্যার পরে ঘরে ঢুকে বললেন, হ্যাঁ গো, ঘুমিয়েছ নাকি? রামচন্দ্র রায় উত্তর দিলেন, না না, কি হলো তোমার? পরমেশের মা বললেন, তোমার জ্বর হলো, তুমি খোকার বিয়েতে যেতে পারলে না, এ কি কম কষ্ট আমার? ভেবে দেখো, সেই খোকা আমাদের। আমার মন আজ মোটেই ভালো নেই, চোখের জল ফেলছি নে, পাছে আমার খোকারও অমঙ্গল হয়। কি অলক্ষণে বউ আসছে রে বাবা সংসারে, বাড়িতে ঢুকতে না ঢুকতেই। রামচন্দ্র রায় বললেন, তোমার আবার সেই কথা, জ্বর কি মানুষের হয় না? জ্বর হয়েছে বলেই একটা নিরীহ মেয়ের ওপর রাগ করো কেন? তাকে অলক্ষণে বলোই বা কেন? তার কী বা দোষ? পরমেশের মা জিজ্ঞাসা করেছিলেন, তা কি খাবে তুমি এই রাত্রিরে? ও বেলা এত যজ্ঞি, তুমি তো কিছুই মুখে দিলে না। রামচন্দ্র রায় বলেছিলেন, তা গিন্নি একটু সাবু করে দিও, আর কিছু ভেবো না, ভগবানের নামে সব কিছু ভালো হবে। যে আসছে তাকে তুমি মন খুলে আশীর্বাদ করো। সেই নতুন বউ নিয়ে পরমেশ এক্ষুনি বাড়ি আসছে, কেননা দূরে ঢোলের শব্দ পাওয়া গেল। গরিবের ঘরে ঠাটবাট, আত্মীয় কুটুম্বীরা চঞ্চল হয়ে উঠেছে। শাঁখ নিয়ে দোরের বাইরে রাস্তায় এসে দাঁড়িয়েছে তারা। পরমেশের মা এগিয়ে গিয়ে দাঁড়ালেন। চোখের কোণের উৎসুক, মুখে একটা অনিশ্চয়তার হাসি। রাস্তার মোড়ে বরকনের পালকিটা দেখা গেল। পিছনে বাজনা তার ভক্তমুচি ও তার দল। পালকির এই পাশে গোপেশ্বর চক্রবর্তী, পাত্রের বড় মেশো। সকলেই এগিয়ে গেল। কে একজন চেঁচিয়ে বলে উঠল, দুধে আলতার থালা ঠিক করো আগে।
গ্রাম্য বউঝিরা ঘিরে দাঁড়ালো। শাঁখ বেজে উঠল। সুগঠিত দেহ যুবক পরমেশ রায় পালকি থেকে নেমে মার পায়ে উবুর হয়ে প্রণাম করলে। মা এগিয়ে নববধূকে কোলে করে পালকি থেকে নামালেন। তারপর কৌতূহল চঞ্চল হাতে বধূর ঘোমটা খুলে মুখ দেখলেন। হাতে দিলেন দুগাছা সোনার বালা। তার শাশুড়ি রামচন্দ্র রায় স্বর্গীয় মাতৃদেবী একদিনে এই বালাজোড়া দিয়ে তার মুখ দেখেছিলেন এই ভিটেতে পা দেওয়ার দিনে। পুত্রবধূর মুখ দেখে খুশি হলেন পরমেশের মা। কাঁঠালতলায় বরণের পিঁড়ি পাতা ছিল। পুত্র ও পুত্রবধূকে আশীর্বাদ করে ঘরে তুললেন। বাঁশবনের ধারে রামচন্দ্র রায়ের বাড়ি। অনেক রাত্রে লক্ষ্মী পেঁচা ডাকছে বাঁশবনের মাথায়, ঝিঝি ডাকছে বনে। নববধূ কি একটা ডাকে ভয় পেয়ে ঘুমের ঘোরে শয্যাসঙ্গিনী ছোট ননদ হৈমবতীকে জড়িয়ে ধরলে। হৈমবতী হেসে বলেছিল, ও কি বৌদি, ভয় কি, ও তো শেয়াল ডাকছে। নববধূ ঘুম ভেঙে হেসে ননদের মুখের দিকে ডাগর ডাগর চোখ মেলে চাইলেন। কানের মাকড়ি দুটো ঠিক করে নিলে। হৈমবতী হেসে বলেছিল, র একটা দিন, কালই তো ফুল সজ্জে, কাল থেকে দাদার কাছে শোবে, ভয় ভাবনা কিছুই থাকবে না। ছটফট করে মরছ, আমরা বুঝি বুঝি নে। নববধূ সলজ্জ কণ্ঠে বলে উঠেছিল, ও মা। সেই দিনটির পরে দীর্ঘ আটষট্টি বছর কেটে গিয়েছে। আজ তেরোশো তিপ্পান্ন সালের তেরোই শ্রাবণ। অবসরপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট এন রায়ের মায়ের শ্রাদ্ধে লোকজনে বাড়ি পরিপূর্ণ। ভাবনাহাটি গ্রামের এদের বড় দোতলা বাড়ি, বৈঠকখানা, পুজোর দালান। এন রায়ের পিতা পরমেশচন্দ্র রায়ের আমলে দুখানা মাত্র খড়ের চালাঘর ছিল। পরমেশ রায়ের অবস্থা সামান্যই ছিল। স্থানীয় জমিদারি কাছারিতে নায়েবি করে দুটি ছেলেকে মানুষ করে গিয়েছিলেন। চারটি মেয়েকেও মোটামুটি ভালোই বিয়ে দিয়েছিলেন। বড় ছেলে নৃপেন্দ্রনাথ রায় জেলার ম্যাজিস্ট্রেট হয়েছিলেন। আজ সাত আট বছর পেনশন নিয়েছেন। তার দুই ছেলে, একটি গত মহাযুদ্ধে আইএমএস মেজর ছিল, এখন ভবানীপুরে ডাক্তারি করে। ছোটটি এই বছরে নিজে কন্ট্রাক্টরির অফিস খুলেছে কলকাতায়। বিগত যুদ্ধে ধানবাদ অঞ্চলে কন্ট্রাক্টারি করে অনেক টাকা রোজগার করেছে। ভবানীপুরে গোবিন্দ ঘোষাল লেনে সে গত ফাল্গুন মাসে তেতলা প্রকাণ্ড একটা বাড়ি কিনেছে, প্রায় আড়াই লক্ষ টাকা খরচ করে।
নৃপেন্দ্রনাথ রায় বকুলবাগানে বাড়ি করেছিলেন। ছোট একতলা বাড়ি বটে, তবে বেশ চওড়া কম্পাউন্ডওয়ালা ফুলবাগান আছে বাড়ির সামনে। চাকরি জীবনের অর্থ দিয়ে বছর ষোলো সতেরো আগে এই বাড়িটি তিনি করেছিলেন। এখন ছেলেরা এই বাড়িতেই থাকে। তিন মেয়ের বিয়ে দিয়েছেন কলকাতাতেই, বলা বাহুল্য সম্পন্ন ঘরেই। নৃপেন্দ্রবাবু চাকরি জীবনের প্রথম দিকে এই ভিটেতে এই বড় দোতলা বাড়ি করেন। পুজোর দালানে কয়েক বছর দুর্গাপুজোও করেছিলেন। তখন পরমেশ রায় বেঁচে ছিলেন। পিতার পরলোক গমনের পর নৃপেনবাবু কয়েক বছর দেশে যাতায়াত করেছিলেন। তারপর আর বড় একটা আসতেন না। মাকে নিয়ে যেতে চাইতেন কর্মস্থানে। বৃদ্ধা বলতেন, না বাবা, আমার কাছে শ্বশুরে এই ভিটেই হলো গয়াকাশি, এ ফেলে আমি কোথাও যাব না। বৌমার শরীর এখানে টেকে না ম্যালেরিয়াতে, বৌমাকে তুমি সঙ্গে নিয়ে যাও। তখনও পর্যন্ত নৃপেনবাবু স্ত্রীকে বৃদ্ধা মায়ের কাছেই রেখেছিলেন। তারপর ভাবনাহাটির বাস আস্তে আস্তে উঠেই গেল। শুধু বুড়ি থাকে, বড় বাড়ির ঘরে প্রদীপ দেয়। ছেলেদের তৈরি বাড়ি, কত আনন্দের, কত আহ্লাদের। লোকের কাছে বলে সুখ দেখিও সুখ। ছোট ছেলেও এ বাড়ি করতে টাকা দিয়েছে, দুই ভাইয়ের টাকাতে বাড়ি। তবে বড় খোকাই বেশি টাকা দিয়েছে। ছোট ছেলে বীরেন দাদা শ্বশুরের পসারে বসে গোয়ারি কেষ্টনগরে ওকালতি করে। সেখানে শ্বশুরবাড়ির সম্পত্তি, বাড়িঘর সবই তার ভার। সে কদাচিৎ ভাবনাহাটিতে আসে। তারও অবস্থা বেশ ভালো। পরমেশ রায় পরলোক গমনের পর বুড়ি অনেক দিন বেঁচে ছিল। আশি বছরের বেশি বয়স হয়েছিল মরবার সময়। একবার বড় ছেলে খুব অসুখ করে। বুড়ি ভাবনাহাটি থেকে ছেলেকে দেখতে যায় বহরমপুরে। তখন নৃপেন রায় বহরমপুরের ম্যাজিস্ট্রেট। বুড়ি বলেছিল, তোকে রেখে আমি যাবই খোকা, কোনো ভাবনা নেই, তুই ঠিক সেরে উঠবি। আমার এই পায়ের ধুলো দিলাম তোর মাথায়, এই তোর বড় ওষুধ। প্রায় পঁচিশ বছর এই বাড়িতে একা প্রদীপ দেওয়ার পরে এবার বুড়ি স্বামীর ভিটের পবিত্র মৃত্তিকায় নিঃশ্বাস ত্যাগ করেছেন গত দোসরা ফাল্গুন। প্রকাণ্ড শ্রাদ্ধ সভা। মেজর রায় সব দেখাশোনা করে বেড়াচ্ছেন। তিনি বুড়ির জ্যেষ্ঠ পৌত্র। সুন্দর গৌরবর্ণ চেহারা, চোখে চশমা। কাকে বলছেন যেন, কন্ট্রোলারকে লিখে এক মণ ময়দা অতি কষ্টে জোগাড় করেছিলাম, আর কলকাতার রেশন কার্ডে কিছু কিছু কালেক্ট করেছিলুম। ভাবনাহাটির গ্রামের লোক খুব খুশি হয়েছে।
এরা গ্রামের মধ্যে বড় লোক, অনেক দিন পরে দেশে এসেছে। মায়ের শ্রাদ্ধ করছে, একটা বড় ভোজ দেবে। তবে মুশকিল হলো এই যে না মেলে আটা, না মেলে ময়দা, না মেলে চিনি। এরা বড় লোক, তাই যেখান থেকে হোক জোগাড় করছে এই বাজারে। শ্রাদ্ধ সভা একটা দেখবার মতন জিনিস হয়েছে। বড় শামিয়ানার নিচে শ্রাদ্ধবেদী, তেরোটি নাতি মুন্ডিত মস্তকে তার দীর্ঘ শাড়িতে কুশাসনে বসে ভুজ্জি উৎসর্গ করছে। তখন গ্রামের বুড়ি চক্রবর্তী গিন্নি বললেন, আহা, ভাগ্যমণি চলে গেল, কি ভাগ্যিই না নিয়ে এসেছিলে। আজ সোনার চাঁদেরা বসে দেখো ভুজ্জি উৎসর্গ করছে, এ ভাগ্যে কি সবার হয়? বর ঠাকুরে কি ছিল? ওই তো দুখানা চালাঘর। আমরা প্রথম ঘর করতে এসে দেখেছি, না হয় দশ বছরের। সে বাড়িতে রাজ অট্টালিকা তুলেছে ছেলেরা, আবার নাতিরা হয়েছে একেবারে রাজা। এমন ভাগ্যি নিয়ে কজন মেয়ে মানুষ ধরণীতে আসে বলো? নাতি মানে শুধু ছেলের ছেলেরা নয়, চার মেয়ের ছেলেরাও আছে। নৃপেন্দ্র রায়ের ছোট ছেলে কন্ট্রাক্টর পরিতোষ বেদি থেকে হেঁকে বলল, বিজয় গাড়ি গিয়েছে? বিজয় বিনীতভাবে বলল, দারোগাবাবুকে আনতে গাড়ি গিয়েছে, এখনো ফেরেনি। পরিতোষ বলেছিল, ফিরলে সাব ডেপুটির বাড়ির মেয়েদের আনতে পাঠাতে হবে, এবার বড় গাড়িখানা পাঠিও। বিজয় উত্তর দিয়েছিল, যা জলকাদা স্যার, গাড়ি চালানোই বড় দায় হয়েছে, বড় গাড়ি পেরিয়ে গিয়েছে রানাঘাটে ছানা আনতে। পরিতোষ বলেছিল, যে করে হোক একটা দুটো দিন চালিয়ে নিতে হবে। পাঁচ মাইল দূরবর্তী মহকুমার টাউন থেকে নিমন্ত্রিত সম্ভ্রান্ত ব্যক্তিদের আনবার জন্য দুখানা নিজেদের মটর এরা কলকাতা থেকে এনেছে। রানাঘাট এখান থেকে অনেক দূর, ভালো রাস্তাও না। পরিতোষ গম্ভীর গলায় বলেছিল, যত সব স্টুপিড। তারপর একখানা টায়ার গেলে কি স্প্রিং ভাঙলে, এ বাজারে জোগাড় করাই কঠিন, যা রাস্তা ওখানে, ভালো গাড়িখানাই ওই রাস্তায় পাঠালে। ঠিক এই সময় জিপ থেকে মহকুমার হাকিম ও দুজন গভর্নমেন্টের কর্মচারী এসে নামলেন। মেজর রায় বেদি থেকে বললেন, আসুন আসুন, ওরে গাড়ি থেকে কি কি আছে নামিয়ে নে, আপনারা আসুন দয়া করে। মহকুমার হাকিম মিস্টার সেন পূর্বে ছোকরা বয়সে নৃপেন্দ্রনাথ রায়ের অধীনে সার্কেল অফিসারের কাজ করেছেন মেদিনীপুরে কাঁথি মহকুমায়। জিপ থেকে নেমে মিস্টার সেন বললেন, আপনার বাবা?
তারপর নৃপেন্দ্রনাথ রায়ের কাছে এগিয়ে গিয়ে বললেন, নমস্কার স্যার, আপনি কাজ আরম্ভ করুন, আমাদের জন্য কিছু ভাববেন না। এই সময় গোয়ালারা দই আর ক্ষীরের মাখ নিয়ে উঠোনের এক স্থানে এসে দাঁড়ালো। ওপাশে ছোট্ট চালাঘরের মিহিদানা ও দরবেশ বিয়ান হচ্ছে, লুচির ময়দা মাখা হচ্ছে। সে ঘর থেকে একজন উঠে এসে গোয়ালাদের দই আর ক্ষীর দেখে নামে হিসেব করে নিতে লাগলো। জার্মান সিলভারের ট্রেতে চা দেয়া হচ্ছে। শামিয়ানার চেয়ারে বসে যেসব ভদ্রলোক শ্রাদ্ধের অনুষ্ঠান দেখছেন তাদেরকে, এবং বিশেষভাবে মহকুমার যে হাকিম এবং তার দুইজন সঙ্গীকে। গ্রামের সাধারণ লোকও শামিয়ানার এক পাশে ভিড় করে বসে দেখছে শ্রাদ্ধ অনুষ্ঠান। শ্রাদ্ধের মন্ত্রপাঠ আরম্ভ হয়েছে। সে এক অপূর্ব দৃশ্য। তেরোটি সোনার চাঁদ নাতি একসঙ্গে ভোজ্য উৎসর্গের মন্ত্রপাঠ করছে। আর একটু দূরে সেই কাঁঠাল গাছটা, যখন এটা অল্প কয়েক বছরের চারা গাছ, তখন এরই তলায় দুধে আলতার গোলা পাথরের খোড়ায় পরমেশ রায়ের নববধূ এসে দাঁড়িয়েছিল বরণের সময়। পাশেই আলপনা দেওয়ার পিঁড়িতে দাঁড়িয়েছিলেন নবযুবক পরমেশ রায়। আটষট্টি বছর আগের এ খবর সবার কোনো লোক জানত না, জানার কথাও নয়। আমাদের আজকের গল্প দুই দিন এখানেই সমাপ্ত হল। নমস্কার।